আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat cooking channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব চুলায় তৈরি একদম ওভেনের মতো দেখতে সুপার সফট দুই ডিমের ভ্যানিলা স্পঞ্জ কেকের পারফেক্ট রেসিপি। অনেকেই আছেন বাসায় ওভেন নেই, তো ওভেন ছাড়া চুলাতেও যে কতটা সুন্দর, কতটা পারফেক্ট স্পঞ্জ কেক তৈরি করা যায় সেই রেসিপিটা কিন্তু আজকে আমি ডিটেলসে শেয়ার করব। আশা করছি সকলের কাছে খুবই ভালো লাগবে এবং সহজও লাগবে। কেক তৈরি করার জন্য আমি শুকনো উপকরণগুলো চেলে নেব। একটা বাটিতে আমি হাফ কাপ ময়দা চেলে নিচ্ছি। স্পঞ্জ কেক তৈরি করার জন্য অবশ্যই শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে ভালো করে। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাউডার দুধ। এই পাউডার দুধটা আমি খুব সুন্দর করে চেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ Backing powder. এখন দিয়ে দিচ্ছি one four teaspoon baking soda. সবগুলো উপকরণ খুব সুন্দর করে চেলে নিয়েছি। চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো এক থেকে দুইবার খুব ভালো করে চেলে নিতে। এখন একটা স্প্যাচুলার সাহায্যে শুকনো উপকরণগুলো আমি মিশিয়ে নিচ্ছি। এখন বাটিটা আমি সাইড করে রেখে দিয়েছি। আর একটা মিক্সিং বাটিতে নিয়েছি দুটি নর্মাল তাপমাত্রার ডিম। এখন আমি ডিমের সাদা অংশটুকু আলাদা করে নিচ্ছি আর কুসুমগুলো আলাদা করে নিচ্ছি। খুব সাবধানে কিন্তু কাজটা করে নিতে হবে যাতে ডিমের কুসুম যাতে সাদা অংশের সাথে একটু না যায়। এখন আমি কিছুক্ষণ সাদা অংশটুকু বিট করে নেব, একটা ফোম তৈরি করে নেব। এক থেকে দুই মিনিট আমি বিট করে নিচ্ছি। আর বিটার স্পিডটা আমি মিডিয়ামে রেখে করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা আমি একবারে দেব না, দুই থেকে তিনবারে আমি ধাপে ধাপে চিনি দিয়ে দিব। তাহলে চিনিটা খুব তাড়াতাড়ি গলে যাবে আর ফোমটাও খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর এই ফোমটা কিন্তু ওভারবিট করা যাবে না, তাহলে কিন্তু স্পঞ্জ কেক একবারেই ডেবে যাবে। ডিমের ফোম যদি ওভারবিট করা হয় তাহলে কেক পারফেক্ট হবে না। চিনিটা গলে গিয়েছে কি না সেদিকেও লক্ষ্য রাখতে হবে। এখন আমার ডিমের ফোমটা একবারে পারফেক্টভাবে তৈরি করা হয়েছে। এখন দিয়ে দিচ্ছি কুসুমগুলো। কুসুমগুলো দিয়ে আবার দুই থেকে তিন মিনিট আমি বিট করে নেব। অবশ্যই মাথায় রাখতে হবে ফোমটা যেন ওভারবিট না হয়। ওভারবিট হলে কিন্তু কেক পারফেক্ট হবে না। এখন আমি ডিমের ফোমটা খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি one four spoon vanilla essence. Vanilla এসেন্সটা দিয়ে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। তেলের পরিমাণটা কিন্তু এর চেয়ে বেশি দেওয়া যাবে না, আর তেলটা স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই। আর তেল দিলে কিন্তু কেকটা খেতেও ভালো লাগে।
খুব আলতোভাবে উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি চেলে রাখা শুকনো উপকরণগুলো। শুকনো উপকরণগুলো একবারে অল্প অল্প দিয়ে মিশিয়ে নিতে হবে, আর এলোপাতাড়ি মেশানো যাবে না। এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। অল্প অল্প শুকনো উপকরণ দিয়ে যদি মিশিয়ে নেন তাহলে খুব সুন্দরভাবে মেশানো হয়ে যাবে। আর সবগুলো যদি একসাথে দিয়ে দেন তাহলে কিন্তু দলা দলা হয়ে যেতে পারে। আর মিশানোর সময় অবশ্যই আলতোভাবে মিশাতে হবে। আমি ভিডিওতে কিন্তু স্পিড বাড়িয়ে দেখাচ্ছি, আমি কিন্তু অনেক আলতোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ লিকুইড দুধ। লিকুইড দুধের পরিবর্তে আপনারা পানিও দিতে পারবেন, কিন্তু এর চেয়ে বেশি দেওয়া যাবে না। খুব আলতোভাবে মিশিয়ে নিতে হবে, এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি। যদি স্পিড বাড়িয়ে এলোপাতাড়ি মিশিয়ে নেন তাহলে কিন্তু ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে, তাহলে কিন্তু কেক সুন্দর হবে না। আর এই যে দেখেন ব্যাটারের ঘনত্বটা এরকম হবে, এর চেয়ে বেশি ঘনত্ব বা এর চেয়ে বেশি পাতলা হলে কিন্তু কেক সুন্দর হবে না। আর আপনারা যদি ওভারবিট করেন তাহলে কিন্তু দেখবেন কেকটা বসে যাবে। এখন আমি কেকটা বেক করার জন্য একটা এরকম পুডিং বাটি নিয়েছি। পুডিং বাটির মাপে একটা লেখালেখির কাগজ কেটে নিয়েছি। এখন কাগজটা সেট করে দিচ্ছি হাতের সাহায্যে। অল্প একটু তেল লাগিয়ে নিচ্ছি। তেলটা কিন্তু বাটির তলায় লাগিয়ে নিতে হবে, সাইডে লাগিয়ে নিলে কিন্তু কেকটা ছেড়ে ছেড়ে যাবে। এখন আমি কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। কেকের ব্যাটারটা দিয়ে আমি একটা কাঠির সাহায্যে নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে ভিতরে বড় কোনো বাবলস থেকে থাকলে ফেটে বের হয়ে যায়। স্পঞ্জ কেকে কিন্তু অনেক বড় বড় বাবলস থাকে। এখন খুব ভালো করে আমি ট্যাপ ট্যাপ করে নিচ্ছি যাতে ভিতরে কোনো বাতাস না থাকে। কেকটা বেক করার জন্য চুলায় একটি সিলভারের হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর তলায় একটি স্ট্যান্ড দিয়ে উপরে কেকের মোলটা দিয়ে সিলভারের ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। আর চুলার আঁচটা একবারে লো থেকে একটু বাড়িয়ে রেখেছি, খুব বেশি বাড়িয়ে রাখা যাবে না। আর গড়ি ধরে একবারে আমি বিশ মিনিট বেক করে নিয়েছি। বিশ মিনিট বেক করার পর খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। তখনই আমি কাঠি দিয়ে চেক করে কেকটা চুলা থেকে নামিয়ে নিয়েছি আর কেকটা হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। এখন আমি একটা নাইফের সাহায্যে কেকটা ছাড়িয়ে নিচ্ছি। কেকটা একটা প্লেটের মধ্যে ডিমোল্ড করে নিচ্ছি। আর দেখেন খুব সুন্দরভাবে কেকটা বের হয়ে গিয়েছে। এখন কাগজটা আমি উঠিয়ে নিচ্ছি। আর দেখেন কেকের কালারটা খুব সুন্দর এসেছে।
আর কত বেশি জালিদার হয়েছে দেখতেই পাচ্ছেন। আর দেখেন কত বেশি স্পঞ্জি হয়েছে। এতটা স্পঞ্জ আমার মনে হয় অনেকজনে ওভেনে তৈরি করলে কিন্তু এতটা স্পঞ্জ কেক তৈরি করতে পারে না, চুলায় যতটা সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আপনারা দেখে বুঝতে পারছেন আমার মনে হয় যে কতটা স্পঞ্জি হয়েছে। এখন আমি কেকটা কেটে দেখাচ্ছি। দেখেন কত বেশি জালিদার হয়েছে আর অনেক বেশি স্পঞ্জি হয়েছে। কেকটা আমি স্লাইস করে নিচ্ছি। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং সহজে লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। আর দেখেন এই কেকগুলো যে কত বেশি স্পঞ্জি হয়েছে, মানে এরকম আমি চেপে চেপে ধরে রাখছি তাও মনে হয় এটা রাবারের কোনো কিছু, এতটা স্পঞ্জি হয়েছে। আমি যে কেকটা হাতে ভেঙে দেখাচ্ছি আমার কাছে মনে হচ্ছে যে এটা একটা তুলার জিনিস। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।